তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আমার কথাই আছে।
আমি আরো কাছে, তোমাকে বলার
কোল জুড়ে বেঁচে থাক, ছেলে হয়েছে, আমরা এসেছি সবাই।
আয় বেঁচে থাক, আয় বেঁচে থাক।
মাসিরা হুড়মুড়িয়ে ঘরে ঢুকে পড়লো। তারপর দেখতে থাকুন কি শুরু করলো মাসিরা।
কেন মা এই সর্ষেটাকে দেখে
ছিল।
আগের বার নিয়ে গেছি।
হাই, হ্যালো, হ্যাঁ, খুব খুশি হয়েছে।
হাই।
আর আমার বাড়িটা কিন্তু এখনো বাড়িতে আসেনি, আর মাসিরা সকালেই চলে এসেছে। কাল এগারোটার সময় হয়েছে, আজ সকালবেলাই চলে এসেছে মাসিরা।
আরে আয় রে আনন্দের বাছা, পালনা দোলে আয় রে গোপাল আমার, খেলনা করে পালনা দোলে আয় রে গোপাল আমার,
নিচে মাসিরা কত টাকা নিয়ে গেল সেটা না হয় পরের ভিডিওতে দেখাবো।
খেলনা করে নীলমণি গো আমার,
মনি গো আমার কালো বোমরাই আমার
বারবার কোলের বাচ্চা
কাদাইও নাই আমার
রাজো রানী গো আমার নন্দ রানী,
আমার রাজো রানী গো আমার নন্দ রানী, আমার নাচে গোপাল কোলে নীলমণি গো কোলের বার।
আরে তোমাকে চাই আমি আরো এ তোমাকে বলার আমার কথাই আছে।
আমি আরো কাছে, তোমাকে বলার
এ বাবা, দেখুন
আমি বলতে পারি না বুকে তবা তবা, দিলে শরম লাগে উহা, কি শরম
আয় লাগে উহা,
যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে।
দিবানা করে যাও,
প্রেমের ছোঁয়া দিয়ে যাও, দিবানা করে যাও, প্রেমের ছোঁয়া দিয়ে যাও, আমি মরে গেলাম শুধু তোমার
তোমার আশায় দিলে শরম লাগে উহা,
আয় বেঁচে থাক। আমরা কল্যাণী থেকে সানামাসির দল
চলে গেল গো ছেলের বাবা এলো না,
আয় শখের গাড়ি
শুরু হয়ে গেছে, দেখুন।
ছেলের বাবা এলো না।
আজ আসে কাল আসে আসে না কেন,
আজ আসে
কাল আসে আসে না কেন,
আরে মনটাই আমার কেঁদে ওঠে গো,
আমার ভালো লাগে না, মনটাই আমার কেঁদে ওঠে গো, আমার ভালো লাগে না।
এই হাওয়ার গাড়ি চলে গেল গো,
ছেলের বাবা এলো না, শখের গাড়ি চলে গেল গো, ছেলের বাবা এলো না।
বাটি ভরা কপি রান্না তাতে হয়নি নুন,
আরে বাটি ভরা কপি রান্না তাতে হয়নি নুন, খেতে শুতে মনে পড়ে গো আমার ছেলের বাবার নাম, খেতে বসে মনে পড়ে গো আমার ছেলের বাবার নাম। হাওয়ার গাড়ি চলে গেল গো, ছেলের বাবা এলো না।
বাগবাজারে রেশমি চুড়ি চোদ্দ শিকে দাম,
বাগবাজারে রেশমি চুড়ি চোদ্দ শিকে দাম, ধারে ধারে লেখায় আছে গো আমার ছেলের বাবার নাম, ধারে ধারে লেখায় আছে গো আমার ছেলের বাবার নাম। হাওয়ার গাড়ি।
খুব খুশি আমরা,
খুব খুশি, খুব খুশি।
মাসিরা খুব খুশি হয়েছে।
এই যে শগুনাতে আমরা এসেছি, কল্যাণীর দল, সানামাসির দল, বাদ করে পাওনা নিয়ে গেলাম। ভগবান ওনাদের খুব ভালো রাখুক। হাই, নমস্কার।